স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, Major সাবজেক্ট তো তোমাদের একটা রয়েছে, কম্পালসারি Major সাবজেক্ট, তো তারপরে তোমাদের একটা মাইনর সাবজেক্ট পড়তে হয়, তাই না? তাহলে সেই মাইনর সাবজেক্টে যারা ফিফথ সেমিস্টারে মাইনর ফিলোসফি নিয়েছো, তো তাদের জন্য আজকে আমি আলোচনা করব যে ফিফথ সেমিস্টারে এই বছর সাজেশনস আমাদের টোটাল কতগুলো দাঁড়িয়েছে এবং এর উপরে বেস করে তোমাদের তিনটা পার্টের সাজেশন আসবে। পার্ট নাম্বার 1, যেখানে আমরা আলোচনা করব 3 মার্কসের প্রশ্নগুলো, পার্ট নাম্বার 2, যেখানে আমরা আলোচনা করব 6 মার্কসের প্রশ্নগুলো, এবং সর্বশেষে আসবে পার্ট নাম্বার 3, যেখানে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে 12 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। ঠিক আছে? তো আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের ওয়েস্টার্ন এথিক্স, অর্থাৎ পাশ্চাত্য নীতিতত্ত্ব বলে আমাদের কিন্তু এবার ফিফথ সেমিস্টারের মাইনর ফিলোসফিতে যে বিষয়টা রয়েছে, অর্থাৎ দর্শন শাস্ত্রে কিন্তু আমাদের এটা পড়তে হবে, ওয়েস্টার্ন এথিক্স বা আমাদের পাশ্চাত্য নীতিতত্ত্ব। এবার এই পাশ্চাত্য নীতিতত্ত্বের মধ্যে সবার প্রথমে আমরা 12 নম্বরের যে মানে কোশ্চেন সিলেকশন হয়েছে তার মধ্যে কোশ্চেন্স দাঁড়িয়েছে সর্বমোট 17টা প্রশ্ন তোমাদের পড়তে হচ্ছে। আমি ফার্স্ট ধাপে পুজোর আগে যে সাজেশনটা তোমাদেরকে প্রোভাইড করছি সেখানে টোটাল 17খানা প্রশ্ন আমি দিচ্ছি কিন্তু তোমাদেরকে 12 নম্বরের। এরপরে যেটা আসবে আমাদের 6 নম্বরের প্রশ্ন গুরুত্বপূর্ণ, যেখানে আমরা 6 নম্বরের 20টা প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করব এবং সেই 20টা প্রশ্নের ওপরে কিন্তু তোমাদের 6 নম্বরের পড়তে হবে এবং 3 নম্বরেরও কিন্তু একইভাবে 20টা প্রশ্ন কিন্তু থাকছে। তাহলে আমাদের যে সাজেশন দাঁড়িয়েছে, তাহলে 3 নম্বরে দাঁড়িয়েছে হচ্ছে 20টা প্রশ্ন, 6 নম্বরে দাঁড়িয়েছে 20টা প্রশ্ন এবং 12 নম্বরে দাঁড়িয়েছে 17টা প্রশ্ন। সর্বমোট 57টা প্রশ্ন কিন্তু তোমাদের পড়তে হবে মাইনর ফিলোসফি থেকে। এবং তোমাদের বলে রাখি, প্রতিদিন যদি একটা করে এখন থেকে আমাদের থেকে নোটসপত্র নিয়ে তোমরা পড়াশোনাটা শুরু করে দাও, এই 57টা প্রশ্ন পড়তে কিন্তু তোমাদের 2 মাস সময়ও লাগবে না। তোমাদের পরীক্ষা ডিসেম্বরের একদম শেষ সপ্তাহ নাগাদ হবে। তাহলে আমরা পুজোর পরেও, পুজো যদি সেপ্টেম্বরে ধরি আমরা, সেই পুজো বাদ দিয়েও আমরা পেয়ে যাচ্ছি অক্টোবর নভেম্বর মাস পুরোটাই। এবং অক্টোবর নভেম্বর মাসের মধ্যে আমরা পুরো প্রতিদিন যদি একটা করে পড়ি সিলেবাসটা সুন্দরভাবে কভার আপ করতে পারবো। অর্থাৎ প্রতিদিন রাতে যদি আমরা অন্ততপক্ষে 1.5-2 ঘন্টা করেও পড়তে বসি, যারা কলেজের স্টুডেন্টরা রয়েছে, তাহলে আমাদের কিন্তু কোনো ব্যাক পেপারের সম্ভাবনা থাকবে না। আমি সবার প্রথমে তোমাদের জন্য ফিফথ সেমিস্টারের সাজেশনগুলো কেন দিচ্ছি, তার কারণ যদি তোমরা ফিফথ সেমিস্টারে বা সিক্স সেমিস্টারে ব্যাক পাও কোনো সাবজেক্টে, তাহলে তোমাদের নষ্ট হয়ে যাচ্ছে পুরো একটা বছর। তো আমরা চাই না যে তোমাদের কোনোভাবে একটা বছর নষ্ট হোক, সেই কারণে কিন্তু আমরা সবার প্রথমে পুজোর আগে আমাদের যারা পেইড ব্যাচ জয়েন করেছে তাদের প্রত্যেকটা পেপারের সাজেশনস আমরা কিন্তু অলরেডি প্রোভাইড করে দিচ্ছি পুজোর আগে। এবং পুজোর পর থেকে যেই সমস্ত পেপারেগুলোর নোটস বাকি থাকবে সেটা কিন্তু পুজোর পরে কাজ হবে। অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু যারা পেইড ব্যাচে আমাদের জয়েন করেছো তারা সম্পূর্ণ এই যে সাজেশনসগুলো প্রত্যেকটা পেপারের ফিফথ সেমিস্টার, কিন্তু আবারও বলছি ফিফথ সেমিস্টারের পুরো সাজেশনস কিন্তু আমাদের পুজোর আগেই পেয়ে যাচ্ছ তোমরা। অর্থাৎ আমরা পুরো 3 মাস আগে এই বছর আমরা সাজেশনস প্রোভাইড করছি। যারা Major কোর্সে রয়েছে তাদেরকেও এবং যারা মাইনরে রয়েছে তাদেরকেও কিন্তু আমরা পুরো কোর্সটা প্রোভাইড করছি। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে যুক্ত হবে, নোটস নেবে, সাজেশনস নেবে এবং লাস্ট মিনিট সাজেশনটাও তোমরা নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সর্বমোট কতগুলো প্রশ্ন পড়তে হবে এই পেপার থেকে সেটা জানিয়ে দিলাম, এবং এরপরে আমরা নিয়ে আসবো 3 মার্কস, 6 মার্কস এবং 12 মার্কসের সাজেশন। Thank you.